আসসালামু আলাইকুম অল বিউটিফুল পিজিয়ন্স লাভার্স, আমি রিমন, বর্তমানে চিটাগং ইউনিভার্সিটির জুলজি ডিপার্টমেন্টের বা প্রাণীবিদ্যা ডিপার্টমেন্ট বলে অনেকে যারা প্রাণীবিদ্যা নামে চিনেন, থার্ড ইয়ারের স্টুডেন্ট। এখানে আমি এই চ্যানেলটিতে শুধু কবুতর রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, যাতে কবুতর প্রেমীদের এই ভিডিওগুলো কিছুটা উপকার আসে। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সকল কবুতর প্রেমীদের মাঝে আপনারা শেয়ার করতে পারেন, যাতে ওনারাও কিছুটা উপকৃত হোক। আর আপনারা যদি কোনো আপনাদের পছন্দ মতো কোনো টপিকের উপর ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর কোনো ধরনের পরামর্শ অ্যাডভাইস যদি আপনারা পেতে চান অবশ্যই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। আর আজকে যে ভিডিওটি শুরু করব এই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেকটা উপকার আসবে ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন 2019 সাল চলতেছে আর মাসের শেষের দিকে হঠাৎ করে গমের দাম 30 টাকা হয়ে গেছে। অনেক জায়গায় 31-32 টাকা খুচরা বিক্রি করে, 30 টাকা বিক্রি করে, কিন্তু আগে ছিল 28 টাকা। আর আমি আজকের এই ভিডিওটিতে একটি টিপস শেয়ার করব। এই টিপস ফলো করে আপনারা প্রত্যেক কেজি গমের দাম 5 টাকা করে কমে কিনতে পারবেন। আমি আজকে গম কিনেছি 25 টাকা করে। কিভাবে কিনতে হয় তা আমি আপনাদেরকে টিপসটা শিখিয়ে দিব। আর শুধু গম না, ভুট্টা ভাঙা, যে ভুট্টা ভাঙা 35 টাকা বা 32 টাকা খুচরা কিনতে হয়, তা আপনারা 27 টাকা, 28 টাকা বা 26 টাকার ভিতরে পেয়ে যাবেন। কিভাবে এই প্রত্যেক কেজি খাবারের দাম 5 টাকা 4 টাকা করে কমে কিনতে পারবেন, এই ভিডিওটিতে সেই টিপসটি শিখিয়ে দিব। দেখুন, আজকে আমি এখানে 100 কেজি খাবার কিনেছি 2 মাসের জন্য। 2 মাসের কবুতরের খাবার স্টক করব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অতিরিক্ত রোদ পড়তেছে, ভিডিও করতে অনেক কষ্ট হইতেছে, আর এর জন্য ভালো করে তাকাইতেও পারতেছি না। আচ্ছা, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি এখন ক্যামেরা থেকে বের হয়ে যাব। আপনারা এখানে দেখতে পাইতেছেন এখানে 100 কেজি খাবার আছে কবুতরের। প্রথমে আপনাদেরকে ধান সম্পর্কে বলবো। যে ধান আমরা খুচরা 35 টাকা বা 30 টাকার উপরে কিনতে হয়, এই ধান আমি কিনেছি আজকে 20 টাকা করে কেজি। 20 টাকা করে কেজি পাইছি। মূলত আমি বস্তা কিনেছি, এক বস্তা পাইকারি দামে। যারা বেশি কবুতর পালেন তারা এইভাবে আমার মতো এই টিপসটি ফলো করতে পারেন। আর ধান তো নষ্ট হয় না, আপনারা চাইলে বেশি করে কিনে রাখতে পারেন, এক বস্তা কিনে রাখতে পারেন, ধরেন 20 কেজিও পাবেন। পাইকারি বাজার যেখানে বসে ওখান থেকে কিনতে হবে।
আর এটা হলো গম, এই মার্চ মাসের 19 সাল চলতেছে এখন। এই গম এখন বাজারে 30 টাকা করে বিক্রি হতেছে। হয়তো দাম আরও কমতে পারে, দাম কমলে কমলে ধরেন 1 টাকা কমতে পারে বা 2 টাকা কমতে পারে। আর এই গম আমি কিনেছি 25 টাকা করে এক বস্তা, 1200 নাকি কত টাকা দিয়ে কিনেছি। রিসিপ্টটা দেখতে হবে, লাল গম। রিসিপ্টটা দেখার পর আমি ক্লিয়ারলি বলতে পারবো, সমস্যা না, আমি ক্যালকুলেশন করে সবগুলো আপনাদেরকে হিসাব দিব, সমস্যা নেই। 5 টাকা করে কম পেয়েছি। এগুলোও গম কেয়ারিংয়ের জন্য আমি বালতিতে করে ছাদে তোলার জন্য বালতিতে করে সেপারেটভাবে এনেছি, যাতে ইজিলি তোলা যায়, কষ্ট কম হয়। আর এগুলো হলো যে ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা বস্তা কিনেছি চাউলের আড়ত বলে যে ওখান থেকে। এই ভুট্টা ভাঙা কিনতে হলে আপনাদের, আমি আগে কিনতাম 35 টাকা 32 টাকা এই রেঞ্জের ভিতরে, এখন কিনেছি 27 টাকা নাকি 26 টাকা করে। ক্যালকুলেশন করে আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব। কিন্তু চাউলের আড়ত অনেক সময় ভুট্টা ভাঙা পাওয়া যায় না, আপনারা ওনাদের সাথে কথা বলে নেবেন, এইভাবে কথা বলবেন। এক বস্তা গম ভাঙা নিব, আপনারা কিনে নিতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন এরকম ফ্রেশ হতে হবে, যাতে ওল ফোড়া, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো যাতে খাবার অ্যাটাক করতে না পারে, এরকম এগুলো দেখে শুনে নেবেন। আর স্টক করবেন, স্টক করার আগে অবশ্যই কড়া রোদে শুকাতে হবে। দেখুন আমি কড়া রোদে শুকাইতেছি, এখন হিউজ রোদ পড়তেছে, ভিডিও করতে অনেক কষ্ট হইতেছে। এটা হলো যে বস্তাটা ছিল, বস্তা থেকে সেপারেট করে আমি এখানে এনেছি। আর এখানে যত ধরনের মিক্সার বানাতে যত ধরনের ইয়ে আছে, এখানে মনে হয় 20 কেজির মতো আছে। রেজা আছে, জবদান আছে, মসুরের ডাল আছে। আর আমি মোটর কিনি নাই, আজকে গিয়ে কিনবো। মোটর তো অবশ্যই দিতে হবে, মোটর ভাঙলে মোটর অপচয় কম হয়। মোটর মনে হয় 40 টাকা, কিন্তু আমি পাইকারি দামে দেখি 35 টাকা 32 টাকার ভিতরে কিনতে পারি কিনা, কিনা যাবে সমস্যা নাই, 35 টাকার ভিতরে পেয়ে যাবো। আর গ্রিড তো অবশ্যই দিবেন, মিক্সার যখন বানাবেন অবশ্যই গ্রিড দিবেন। আপনি এক সপ্তাহ পর পর না দিয়ে মিক্সারের সাথে যদি একসাথে দিয়ে রাখেন, তখন মানে কবুতর সবসময় পাবে, প্রত্যেক দিন পাবে গ্রিড, হালকা অল্প অল্প করে। আর একদিনে বেশি করে না দিয়ে হালকা হালকা করে দিবেন গ্রিড। যে খেসারির দাম খুচরা কিনতে গেলে 60 টাকা, 60 টাকার বেশি দিয়ে কিনতে হয়। এই খেসারি আমি 20 টাকা 25 টাকার ভিতরে পাইকারি দামে কিনবো, যেখানে হাট বসে। কিন্তু সিজনে ছাড়া আপনারা পাবেন না, কোথাও পাবেন না। পাইকারি কিনেন যেভাবে কিনেন, মানে 50 টাকার উপরে কিনতে হবে আপনাদেরকে খেসারি। আর খেসারি কবুতরের জন্য অনেক ভালো। আমি খেসারি দেখি এই হাট বারে, এখন তো খেসারি সিজন, এখন 2 বস্তা কিনে স্টক করে রাখবো, নষ্ট হয় না সহজে, সংরক্ষণ করতে জানতে হয়। এসব খাবার আনতে 20 টাকার হিসেবে বেড়ে গেছে মাত্র। এখন যদি আমি প্রত্যেকদিন এভাবে খাবার আনতে যাই আলাদা আলাদা করে, রিক্সা ভাড়া প্রত্যেকদিন দিতে হবে। তারপর আর যদি আপনারা কম সংখ্যক কবুতর পালেন, যদি আপনাদের বন্ধু থাকে বা প্রতিবেশী কেউ কবুতর পালে, এদের সাথে শেয়ার করে কবুতরের বস্তা কিনতে পারেন, হাফ হাফ নিয়ে নেবেন পরবর্তীতে ভাগ করে। আর যারা কবুতরের খাবার বিক্রি করে এরা প্রতি কেজিতে মনে হয়, সিম্পল আপনাদেরকে তো দেখাইলাম, গমে 5 টাকা প্লাস ইনকাম করে। যেহেতু আমি 5 টাকা কমে প্রতি কেজিতে পেয়েছি, ওরা এবার চিন্তা করে দেখুন, ওরা তো 6-7 বস্তা আরো বেশি আনে, ওরা আরো কমে পাবে, কি পরিমাণ লাভ করে চিন্তা করে দেখুন। একটু আপনারা এই টেকনিকটা ফলো করে কবুতরের খাবার অনেক কম দামে পেয়ে যাবেন। আর একটু চেষ্টা করবেন কবুতরের এই খাবারগুলি গ্রাম থেকে সংগ্রহ করার, কারণ গ্রামে আরো অনেক কমে পাবেন আপনারা। মোট কথা ধানের সিজনে আপনারা ধান সংগ্রহ করে রাখবেন, 2-3 বস্তা ধান তো সহজে নষ্ট হয় না। আর খেসারি সিজনে বেশি করে খেসারি কিনে রাখবেন, যে খেসারি 60 টাকা, ওই খেসারি আপনারা সিজনে 25 টাকা 20 টাকার ভিতরে পাবেন। একসাথে বেশি খাবার স্টক করার একমাত্র বেনিফিটস হলো আপনাকে 2-3 মাসে একবার শুধু কষ্ট করতে হবে, একবার ওদের শুকাত দিতে হবে। আর যদি মাঝখানে সুযোগ পান 1 মাস পর আরেকবার শুকাত দিবেন, কোনো কষ্ট নাই, বারবার বাজারে যাওয়া লাগে না, অনেক সুবিধা আছে। আপনারা একদিন করে দেখেন আমার মতো কবুতর পালতে আরো বেশি মজা পাবেন, একটু পেইন টেন এগুলো একটু কম পাবেন আর কি।
এখানে এক বস্তা খাবার আছে, আবার এখানে 1 ড্রাম খাবার স্টক করছি। মোট কথা, যারা 15 জোড়ার বেশি বা যাদের লফট আছে, খামার আছে, তারা অবশ্যই আমার এই টিপসটি ফলো করে 4000 টাকার খাবার কিনলে আপনারা এখানে 1000 টাকা সেভ করতে পারবেন, যদি খুচরা না কিনেন, আমার মতো বস্তা কিনেন পাইকারি দামে।
দেখুন লাভের হিসাব, এতগুলো খাবার একসাথে কিনলে খুচরা গম যেখানে 30 টাকা কেজি, এর সাথে যদি আপনারা 50 কেজি গুণ দেন তখন পড়বে 1500 টাকা। যখন আপনারা পাইকারি কিনবেন তখন পড়বে 25 টাকা, গুণ করলে 50 কেজির সাথে 1250 টাকা। তার মানে গমের ভিতরে আপনারা 250 টাকা লাভ করতে পারছেন। তারপর ভুট্টা খুচরা যখন কিনবেন 32 টাকা করে যদি কিনেন 30 কেজির দাম 960 টাকা। আর যদি পাইকারি ভুট্টা ভাঙা কিনেন তখন 26 টাকা করে গুণ করলে যদি 30 কেজির সাথে গুণ করেন 780 টাকা পড়বে, তাহলে 180 টাকা লাভ। আর এদিকে খেসারি খুচরা 50 টাকা, সিজন ছাড়া 30 কেজির সাথে গুণ করলে 1500 টাকা। আর খেসারি পাইকারি কিনলে 25 টাকা পড়বে, 30 কেজি 750 টাকা, লাভ হইল 750 টাকা।
Thanks for watching. Please like and share this video and please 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 subscribe my channel. Thank you.